5 billion and 40 naughty shorty. Baby girl, I'm a girl, I'm a girl. Thunderbolt, well, I'm on the way, the time cold, I wanna be keeping you warm.
नहीं लेने दूंगा।
Hi friends, welcome back to my channel Chumki's Dairy. তো বন্ধুরা, আজকে তোমাদের একটা ছোট্ট করে বৌভাতের ভিডিও শেয়ার করছি। তো আশা করবো তোমাদের ভিডিওটা আজকে খুব ভালো লাগবে। তো দেখো আমাদের কিভাবে কি রিচুয়াল করা হয়, তোমাদের কি ওখানে একইভাবে করা হয় তো কমেন্ট করে অবশ্যই জানিও। তো ভিডিওটা খুব একটা মানে আজকে ব্লগটা খুব একটা বড় হবে না, তো খুব সামান্যই হবে, কারণ কি অর্ধেকটা ভিডিও ক্লিপ আমার ডিলিট হয়ে গেছে। তো সেই কারণে যেগুলো ছিল সেগুলোই একটা করছি ব্লগ। তো দেখো, আশা করবো তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির।
তো দেখো একবারে রাত্রের লুক দেখাচ্ছি, রিসেপশন নাইট। তো আমাকে কেমন লাগছে এবং আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা এইভাবেই দেখো, কারণ অর্ধেক ক্লিপ তো বললাম ডিলিট হয়ে গেছে। তো দেখো।
And party naughty shorty. Baby girl, I'm a girl, I'm a girl. Santa Posse, well, I'm on the way, the time cold, I wanna be keeping you warm. I got the right you from the storm. Hold on, girl, I got the right temperature, temperature, shelter you from the storm. And party naughty shorty. Baby girl, I'm a girl, I'm a girl. Santa Posse, well, I'm on the way, the time cold, I wanna be keeping you warm. I got the right temperature, shelter you from the storm. Hold on, girl, I got the right temperature.
লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায়।
I'm overheated, can hardly sleep at night, doing crazy dreaming. You're the reason why. Hiding by the baby, losing my mind. Don't try to save me. I feel alive. My world is faster and faster. The tears and the laughter. I'm here for the ride. Yes, yes, I'm an emotional mess. Yes, but you wouldn't want me any.
অনেক নাচন কন্দন হয়ে যাওয়ার পর এবার এসেছি ফুচকা খেতে। ফুচকা তাও আবার বিয়ে বাড়িতে, তাও আবার ফ্রিতে, মানে ছাড়া তো যাই না। তো ফুচকাটা খেয়ে নিই।
উচ্চ শিক্ষা মূল্য পাবে, পথে পথে দিন ফুরাবে।
ভবিষ্যতের প্রশ্নগুলা পায়ের চটির ধুলা হবে।
ঘুষ খাইলে।
এরা জেনে শুনে খেল খেলে আর অন্ধকারে দেয় ঠেলে, স্বপ্নগুলা খাইয়ে দিল খাম খেয়ালির স্যান্ডেলে।
ফাঁকা হাঁড়ি সে বাজায় কাম সারছে, কাম সারছে, কাম সারছে, কাম সারছে।
বিয়ে বাড়িতে দেখো মেয়েদের কি শীত করে না, মানে সবারই গায়ে মোটামুটি দেখো সোয়েটার টুপি এসব রয়েছে। আর আমাদের দেখো বাবা কি মস্তি। আর ওইদিকে দেখো ছবি তুলছে। এই দেখো সবাই এখানে মারা হয়, দেখো চাদর সোয়েটার আরো কম্বল যা ছিল, পারলে লেপটা মনে হয় নিয়ে চলে আসতো, এরকম অবস্থা। আর এই দেখো লোকজন আসছে, মানে বরযাত্রী চলে, সরি কনেযাত্রী চলে এসেছিল।
এ বাবা, আমাকে দেখো, একবার লাল শাকচুন্নির মতো লাগছে আমাকে, একবার শাকচুন্নি। খেতে বসে পড়েছি। তো তার আগে আমার ইনোসেন্ট বদনটা একবার দেখে নাও। আহা, মনে হচ্ছে ভাজা মাছটি উল্টে খেতে জানে না, কিচ্ছু জানে না মেয়েটা।
উচ্চ শিক্ষা মূল্য পাবে, পথে পথে দিন ফুরাবে।
ভবিষ্যতের প্রশ্নগুলা পায়ের চটির ধুলা হবে।
ঘুষ খাইলে।
এরা জেনে শুনে খেলে খেলে আর অন্ধকারে দেয় ঠেলে, স্বপ্নগুলা খাইয়ে দিল খাম খেয়ালির স্যান্ডেলে।
আমাকে দেখো, বিয়ে বাড়ি শেষ, খাওয়া দাওয়া শেষ, সব শেষ, কিন্তু আমার ছবি তোলা আর শেষ হচ্ছে না। মানে যাকেই পাচ্ছি তার সঙ্গে একটা করে সেলফি আমাকে নিতেই হবে। তো আমার ছবি তোলা আর শেষ হচ্ছে না, আর এইদিকে আমার নাচন কন্দনও শেষ হচ্ছে না। মানে যাই দেখছিস তবে কি একটু করে নাচন কন্দন আমার চাই চাই।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে like, comment, share and subscribe to my channel. নিয়ে আসবো। তো টাটা।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে।